পৃথিবীটা অবিরত ঘুরতে থাকে। গোল এই গ্রহের ঘূর্ণনের আবর্তনে যদি কখনো দেখা হয়ে যায় সেই মানুষটির সাথে যার সাথে একদিন একই পথে চলার কথা ছিল, যদি দেখা হয়ে যায় পথ চলার কোনো এক বাঁকে, সেদিন কি চিনেও অচেনার ভান করে চলে যাবে সে, নাকি চোখটা এক পলকে সরিয়ে নেবে, নাকি সামনে এসে জিজ্ঞাসা করবে কেমন আছো, নাকি ছোট্ট একটা মলিন হাসি দিয়ে মোড় নেবে নিজের রাস্তায়? কেউই জানে না সে কি করবে। যা বললাম সবই কল্পনা থেকে আসে। সবার কল্পনাতে তবু আসে যে অপর প্রান্তের মানুষটি কি করবে, কিন্তু নিজে কি করবে সেটা কি কেউ কখনো কল্পনা করতে পারে? মজার ব্যাপারটা হলো, মানুষ আসলে নিজে কি করবে জানেও না, আর এই মুহূর্তটা ঠিক কল্পনাতেও আসে না সব সময়। আসলে কেউ নিজেও জানে না এই যে পুনরায় দর্শনের ব্যাপারটা, এই যে মুহূর্তটা জীবনে আসুক, এটা তারা চায় কি চায় না। মাঝে মাঝে মনে করে চায়, মনে করে এক নজর দেখতে পেলে হয়তো কোথাও থেকে সুখের হাওয়া এসে জীবনটাকে নাড়িয়ে দিয়ে যেত, জীবনের এই ম্লান প্রকৃতিটাকে সজীব করে দিয়ে যেত। আবার পরক্ষণেই মনে করে সেটা কি শান্তির হাওয়া হবে নাকি বিষের ধোঁয়া? এক পলকের দেখা কি কখনো তাদের জন্য সুখকর হতে পারে, যারা একদিন একসাথে অনেক স্বপ্ন বোনার পর চির বিচ্ছেদের দুনিয়ায় পাড়ি জমিয়েছে, যাদের অবুঝ হৃদয়ের নিষ্পাপ স্বপ্নগুলোকে নিজেদের চোখের সামনে দাফন হতে দেখেছে?
না, এই মুহূর্তটা কখনোই কারোর জন্য সুখকর হতে পারে না। তবু একে অপরকে দেখার যে অদম্য ইচ্ছেটা মনে বাস করে, সেটাকে কিভাবে দূর করবে? কিভাবে মেনে নেবে নিয়তির দেয়া এই নিষ্ঠুর দেয়াল? নাকি ভেবে নেবে সবটাই নিয়তি? নিয়তির দোহাই দিয়ে আমরা অনেক কিছু এড়িয়ে যেতে পারি, কিন্তু কখনো কি নিজেদের ভুলগুলোকে এড়িয়ে যেতে পারি? ওগুলো নিজেদের মনে থেকে যায় আর প্রশ্ন করতে থাকে, আসলেই কি সবটা নিয়তি ছিল? ভালোবাসায় ব্যর্থ প্রতিটা হৃদয় যেন এভাবেই ভাবে। সেই রাস্তার বাঁকে যদি দেখা হয়ে যায় কোনোদিন, তবে শুধু একটা কথাই বলার থাকবে, কেমন আছো আমাকে ছাড়া? ভালোই যদি থাকবে তাহলে এত স্বপ্ন বোনার কি দরকার ছিল? আর ভালো যদি নাই থাকবে তাহলে স্বপ্ন ভাঙার কি প্রয়োজন ছিল? সবটাই যেন আজ ধোঁয়াশা, ঝাপসা।